এই যে আমার শ্বশুর চলে এসেছে, আমার ফরহাদ জামাই, জামাই না শ্বশুর, সরি থুক্কো। সে আমাকে আজকে পরোটা, ডাল, ডিম ভাজা খাওয়াইতে নিয়ে যাবে। দেখেন সকাল সকাল চলে এসেছে।
আমাকে থাকলে তো তুমি জানো তোমাকে আমি এমনি খাই নিলাম।
এই যে আমাদের মিলন ভাই সকাল সকাল পরোটা খেতে চলে এসেছে। হ্যাঁ, কেমন লাগছে খাইতে আপনার?
খুব ভালো লাগছে ভাইয়া।
খুব ভালো লাগছে। তো ডিম ভাজা নেবেন না আপনি?
না ভাই, ডিম ভাজা পেটে ডিস্টার্ব।
ডিম ভাজা পেট ডিস্টার্ব।
কয়টা খালা?
আমি দুটো পরোটা খেয়েছি, আমার শ্বশুর খেয়েছে হচ্ছে তিনটা। আসলে ওনার বেশি লাগে।
ওরে শায়রি।
আবার হচ্ছে গরম গরম খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস খেয়ে আসছে।
হাঁসের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শীতের সকাল, এই মুহূর্তে আমি হেঁটে আমার বাসার সামনে দাঁড়ালাম, বাড়িতে ঢুকবো। তো কি মনে হলো যে আজকে আমরা ডাল আর পরোটা খাবো, অর্থাৎ হোটেলের পরোটা ভাজা গরম গরম, সেই সাথে ডাল, সেই সাথে ডিম ভাজা। তো সেটা খেতে এখন যাব আর আপনাদেরকে দেখাবো আমাদের এখানকার হোটেলের খাবারটা কত টেস্ট হয়। তো সেই সব সেই সম্পর্কে একটু জানাবো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা আমরা ঘুরে আসি। শীত লাগছে? হ্যাঁ খালু।
কি হলো?
কি খালু?
কি হলো?
খালু যাদের দরকার তারা নিয়ে গেছে নিজের মনে করে। বাজারের দিকে যাচ্ছি, যেহেতু ওখানে ফরহাদ আছে, ফরহাদ আমার জন্য অপেক্ষা করছে। আজকের ট্রিটটা ফরহাদই দিচ্ছে। তো আমরা যে ডাল, পরোটা, ডিম ভাজা সবগুলো খাবো আপনাদেরকে সাথে করে নিয়ে। আমাদের এই রাস্তাটার কাজ চলতেছে, কিছুদিনের মধ্যে হয়তো কার্পেটিং হবে, অর্থাৎ পিচ মাটি ঢালবে। অনেক বড় করছে রাস্তাটা, আগে ছোট ছিল। এই যে আমার শ্বশুর চলে এসেছে, আমার ফরহাদ জামাই, জামাই না শ্বশুর, সরি থুক্কো। সে আমাকে আজকে পরোটা, ডাল, ডিম ভাজা খাওয়াইতে নিয়ে যাবে। দেখেন সকাল সকাল চলে এসেছে মুখ বেঁধে। আর এই যে তার নতুন গাড়ি কিনেছে। চলো ঠান্ডা বাতাস গেলেই।
ঠান্ডা। নতুন এসেছে। হ্যাঁ, এটা আমাদের আমলা বাজার, অনেক ফাঁকা। আজকে শুক্রবার, একবেলা হচ্ছে দোকান খোলা থাকবে, তারপরে জুম্মার নামাজের সময় সব দোকান বন্ধ হয়ে যাবে, আবার আগামীকাল। সকাল সকাল এখানে মাছের হাট বসে, নদীর মাছ পাওয়া যায়। হালকা হালকা এই যে আমরা হোটেলের সামনে চলে এসেছি।
আর আমার কাছে থাকলে তো তুমি জানো তোমাকে আমি এমনি খাইনি।
গরম গরম পরোটা বানাচ্ছে আমার বন্ধু, এই যে জহির, জহির খান। কি সুন্দর করে পরোটার আটাগুলো রেডি করে রেখেছে তারা। এখানে ডিমও রেখেছে, এখানে পেঁয়াজ কুচিও রেখেছে। না, মেমোরি রাইস। এই যে আমাদের মিলন ভাই সকাল সকাল পরোটা খেতে চলে এসেছে। হ্যাঁ, কেমন লাগছে খাইতে আপনার?
খুব ভালো লাগছে ভাইয়া।
খুব ভালো লাগছে। তো ডিম ভাজা নিবেন না আপনি?
না ভাই, ডিম ভাজা পেটে ডিস্টার্ব।
ডিম ভাজা পেট ডিস্টার্ব। হ্যাঁ, ডিম ভাজা পেটে ডিস্টার্ব।
আসলে ডিস্টার্ব।
তুমি তো সকাল সকাল খিচুড়ি আর মাংস খেয়ে আসলা।
তা হাঁসের মাংস।
ইস, তুমি আমার জন্য আমাকে নিয়ে যেতে পারতে।
তুমি গেছে কখন জানো তুমি? আজানের পর পরে।
আমি আজান আগে যাইতাম।
তুমি জানো নাকি এটা পরে গেছে। বাইরে বাইরে
না, অনেকেরই গ্যাসের প্রবলেম করে। আমার আমার হচ্ছে গ্যাসের প্রবলেম করে হচ্ছে সন্ধ্যার দিকে। মনে হয় যে সারাদিন কি খাইছি।
তুমি, হ্যাঁ, তুমি কি ডিম পোস্ট খাবা না ডিম ভাজি খাবা?
হুম, আর ডিম ভাজি।
আহ, দুটা করে পরোটা, একটা ডিম ভাজি আর একটা মিষ্টি নেওয়া। তুমি মিষ্টি খাবা?
হ্যাঁ, একদিন খাওয়াচ্ছেন আপনি, ট্রিট দিচ্ছেন, আমি কেন না করব? পরোটা চলে এসেছে, পানি, ডাল, খাও।
তার ভিতর রুম ভাড়া আছে।
ইয়াস,
আর কয়টা মধ্যে খোঁজাই দিলে আজকে।
কেমন লাগছে গরম গরম? তোমার তো পেট ভরা বাবা, তোমার কেমন সে লাগছে আমি বুঝলাম না।
খাওয়ার সাথ পেট ভরার সাথে স্বাদ আছে নাকি?
এটা হচ্ছে ডাল, পরোটা, ডিম ভাজা, মিষ্টি আর এই যে পানি। আগে খেয়ে নিই, তারপরে কথা বলি আপনাদের সঙ্গে। এটা কি কেবলই ভেজে দিল?
আমার ভাজলো
এত এত হিট কেন গো? বাসায় ভাজলে তো হিট হয় না ডিম।
চলন্ত আকার।
তো খাবার সব আমি একা খেলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
খাবার সব আমি একা খেলাম।
পরে কথা সেট করবা, পরে কথা সেট করবা। হ্যাঁ
কথা না, কথা পরে তুমি কথা বলো, এই যেরকম দেখছো এরকম ন্যাচারাল।
স্যার
হুম, কোনো ইয়ে হবে না।
চলো বাইপাস যাবো, বাইপাস যাবো
হ্যাঁ, বাইপাস নাকি? কি করতে রস খাইতে?
যাবা?
এখন রস পাবা তুমি গেলে।
হ্যাঁ,
আমাদের আমলার বিখ্যাত মিষ্টি, অনেক স্বাদ, আর গরম গরম পরোটার সঙ্গে মিষ্টি ঝোল খুবই ভালো।
তারপরে কয়টা খালা?
আমি দুটো পরোটা খেয়েছি, আমার শ্বশুর খেয়েছে হচ্ছে তিনটা। আসলে ওনার বেশি লাগে।
ওই শায়রি
আবার হচ্ছে গরম গরম খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস খেয়ে আসছে।
হাসে
বাবা বাবা,
ঠান্ডা লাগিয়েছে।
তুমি আমাকে বড় মিস করালে হাঁসের মাংস খাওয়ার হাত থেকে। হোটেল থেকে বেরিয়ে চায়ের দোকানের দিকে যাচ্ছি, দেখি কি অবস্থা হয়।
What do you mean by
চায়, আমরা যে দোকানে চাটা খাই সে দোকানটা খোলা নেই, তারপরেও একটু সামনের দিকে যাব। শীতল চা। এই চলো ইয়েতে যাই।
What do you mean by size?
Excuse me,
What do you mean by size?
যাইছি। This is আঞ্চলিক ল্যাঙ্গুয়েজ।
আঞ্চলিক লাগবে, আঞ্চলিকের ইংলিশ
হ্যাঁ, ইয়েস, আঞ্চলিকের ইংলিশ হচ্ছে I don't know. ওই উনি স্ট্যান্ডে না তুলে গাড়ি চালাচ্ছে, দেখছো?
কোন ছিল কেরালা দিছে।
জানি। কি হয়েছিল?
ও তো মরা না, ও তো ওর উচিত হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, একদম চোখ কান দিয়ে। মরা মানুষ ভাই কি
মরা মানুষ নামাজ পড়ে, ভালো মানুষ নামাজ পড়বে না?
মরা মানুষ ভালো মানুষ নামাজ পড়ে, ভালো মানুষ না।
সবাই পড়ে ভাই,
মাস্ত।
ভিডিও করো
চা খাবো তো ভিডিও করবো না।
করো।
আরে দুধ চা বানায় নাকি সব?
এটা চা দেয়, এই সিগারেট দেয়, দুধ বানায় তো কি বানায় তোমরা? হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই চা বানায়।
আস উপরে যাই, সিঁড়িতে।
আর বালের কেন ওই যে এটা বানায় দেখে দুধ চা নাকি?
একটা লাল চা নিয়ে আস্তে আস্তে আমাদের চায়ের দোকানের উপরে একটা মার্কেট আছে, সেই মার্কেটের উপরের দিকে যাচ্ছে। রোদের আলো। আমাদের বল ফিল্ড আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আমাদের স্কুল মাঠ। এখানে বিভিন্ন ধরনের খেলাধুলা করা হয়, ফুটবল, ক্রিকেট সহ। সকালে নাস্তা করা শেষ। আজকে ডিম ভাজা, পরোটা, ডাল, মিষ্টি খেয়ে আসলাম হোটেল থেকে। ও আমাকে বাড়ির সামনে নামিয়ে চলে গেল বাড়ির দিকে, আর আমি একটু সোজা যাব হচ্ছে পাড়ার ভিতরে একজনের বাসায়। ও আমাকে কিছু সবজির বীজ দিবে, যেগুলো নিয়ে আসবো। আজকে শুক্রবার যেহেতু, এগুলো আমি লাগাবো বাসাতেই, শীতকালীন সবজি বানায়।
কি করছে? I am Titan Gaming, bro.
এটা একটা নতুন মক্তব, এখানে নামাজ আদায় করে এই পাড়ার সবাই। সামনে এই যে বাগানটা দেখছেন, এখানে অনেক বড় বড় আম গাছ আছে। ছোটবেলায় যখনই ঝড় উঠতো তখনই ব্যাগ নিয়ে এই বাগানে চলে আসতাম আম কুড়োতে। এখন আর সেই পরিবেশটা নাই, অনেক বাগান কেটে কুটে সব ছোট করে ফেলেছে। অনেক বড় বড় গাছ, পুরনো গাছ। পাখিদের কিচিমিচি শব্দ শোনা যাচ্ছে, শালিক পাখির।
আমার খালার বাসায় চলে এসেছি। আসলে আমার খালাতো ভাই আমাকে লাউয়ের বীজ দিবে, তো সেটা নেওয়ার জন্যই আসছি সকাল সকাল। এই হেঁটে বেড়াচ্ছি। হুম, তো সাগরের বাসার থেকে লাউয়ের বীজ, তারপরে শসার বীজ, ঢেঁড়সের বীজ অর্থাৎ ভেন্ডির বীজ, আর হচ্ছে ধনিয়া বীজ নিয়ে আসলাম। এগুলো আজকে আমি আমাদের বাগানে বপন করব, অর্থাৎ লাগাবো। সেটাও আপনাদেরকে ভিডিওতে দেখাবো পরবর্তী ভিডিওতে। আর আজকে অনেক সূর্য সূর্য অনেক খানিকটা উঠে পড়েছে, তো ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।